আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেকদিন পরে আরেকটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। আর আজকে খুবই সহজ এবং সিম্পল একটা মেয়োনিজের রেসিপি নিয়ে আসলাম। তো মেয়োনিজ রেডি করার জন্য আমি এখানে ডিম নিয়ে নিচ্ছি। আমি দুইটা ডিমের মেয়োনিজ তৈরি করব, সেজন্য এখানে দুইটা ডিম নিয়ে নিলাম। আর এর জন্য চিনি দিয়ে দিলাম হচ্ছে 4 টেবিল চামচ, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ, আর রসুন দিয়ে দিচ্ছি 4 কোয়া রসুনকে আমি এখানে ব্লেন্ড করে দিয়ে দিলাম। এর মধ্যে লবণ এবং হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে লেবুর রস 2 টেবিল চামচ পরিমাণ। এখানে অবশ্য ভিনেগার ইউজ করা যায়, তবে আমার কাছে লেবুর রসের যে ফ্লেভারটা আসে সেটা খুব ভালো লাগে, যার কারণে আমি লেবুর রস দিতেই পছন্দ করি। দিয়ে এগুলাকে এখন আমি 5 থেকে 6 মিনিটের জন্য একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিব। চাইলে আপনারা ব্লেন্ডারও করতে পারেন। তারপর 4-5 মিনিট পরে হচ্ছে একটু একটু করে তেল এড করে দিব। আমি এখানে 2 কাপ পরিমাণ তেল দিলাম দুইটা ডিমের জন্য। আর তেলটা হচ্ছে দেওয়ার পরে 2 মিনিট 4 মিনিট করে বিট করে করে আমি এখানে 5 ভাগে তেলটাকে অ্যাড করছি। করার পরে যখন বিট করতে থাকবো তেলটার সাথে সাথে তেল অ্যাড করতে থাকবো, আস্তে আস্তে এটা আসলে জমে যাবে, মেয়োনিজ হয়ে আসবে আর কি। তো আমার মেয়োনিজ প্রায় শেষ, এই যে মেয়োনিজটা রেডি হয়ে গেছে এবং দেখতে যেমন এটা খুব ভালো হয়েছে, খেতেও অনেক মজা। আশা করি সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।